নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের শিখিয়ে দেবো আপনারা খুবই অল্প সময়ের মধ্যে অনলাইনে কিভাবে প্রফেশনাল photo edit করতে পারবেন, অর্থাৎ খুব সুন্দর সুন্দর আপনাদের যে ফটোগুলো আছে সেগুলোকে কিভাবে এডিট করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আজকে এই প্রসেস বা সেটিংসটি আপনাদের আমি শিখিয়ে দেবো। আপনাদের কিন্তু মোবাইলে কোনো অ্যাপ ডাউনলোড করতে হবে না গুগল প্লে স্টোর থেকে, এটা কিন্তু অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে হয়ে যাবে খুবই অল্প সময়ের মধ্যে। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। অনলাইনে সুন্দরভাবে photo edit করার জন্য, অর্থাৎ professional type of photo edit করার জন্য আপনাদের প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। গুগল ক্রোম ব্রাউজার আপনাদের থাকলে সেটাকে ওপেন করে নেবেন। আমি আমার গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। তারপর আপনারা লিখবেন যে স্লেজার, SLAZZER, স্লেজার। ঠিক আছে বন্ধুরা, স্লেজার এই ওয়েবসাইটটি আপনারা ওপেন করে নেবেন। দেখে নিন ভালো করে স্লেজার। তারপর স্লেজারে আপনারা টাচ করে দেবেন। স্লেজারে টাচ করে দিলে এই রকম একটা পেজ ওপেন হয়ে আসবে। ঠিক আছে, তারপর আপনারা আপনাদের যে ফটোটি পছন্দের ফটো এডিট করতে চাইছেন প্রফেশনাল টাইপের, সেটিকে আপনাদের কিন্তু আপলোড করে নিতে হবে গ্যালারি থেকে বা আপনাদের মোবাইল থেকে। তো আপলোড ইমেজে আপনাদের চলে আসতে হবে। এই যে আমি আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই আপলোড ইমেজে আপনাদের টাচ করে দিতে হবে। আমি আপলোড ইমেজে টাচ করে দিলাম। তারপর ধরুন আমি যে কোনো একটা আমার পছন্দের ফটো এখানে বেছে নিলাম। আমি আমার গ্যালারি থেকে ধরুন এই ফটোটা আমি বেছে নিলাম। বেছে নিলে ডান অপশানে ক্লিক করে দিলাম। তারপর আপলোড হয়ে গেল, প্রসেসিংয়ে আছে। দেখুন কি সুন্দরভাবে কীভাবে ফটোটা এডিট করতে পারবেন আপনারা সুন্দরভাবে প্রফেশনালভাবে। এই দেখুন বন্ধুরা, এই ফটোটা চলে এসছে আমার এখানে। এবার এডিট বলে একটা অপশান দেখতে পারবেন উপরের দিকে, এডিটে আপনাদের কিন্তু ক্লিক করে দিতে হবে, টাচ করে দিতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে এডিট অপশান রয়েছে, এই এডিট অপশানে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। আমি এডিট অপশানে টাচ করে দিলাম। তারপর উপরে যে অপশান একটা রয়েছে, দুটো অপশান রয়েছে, একটা এডিট প্রিভিউ আর এডিট এইচডি ইমেজ। আপনাদের এডিট প্রিভিউতে টাচ করে দিতে হবে। উপরে যে অপশানটি রয়েছে এডিট প্রিভিউ, এটাতে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। ঠিক আছে বন্ধুরা, এডিট প্রিভিউতে কিন্তু আমি টাচ করে দেবো। এবার এডিট প্রিভিউতে টাচ করে দিলে দেখুন এরকম চলে আসবে বন্ধুরা, আপনাদের ভিউটা ফটোটা এরকম দেখতে পারবেন। তারপর এখানে দেখবেন নিচের দিকে চলে আসবেন, আপনারা বিভিন্ন রকমের কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ব্যাকগ্রাউন্ডগুলো ডাউনলোডও করে নিতে পারেন, আপনাদের গ্যালারিতে রাখতে পারেন। ঠিক আছে, এই দেখুন, এই যে আপনাদের দেখাচ্ছি আমি কতগুলো সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড এখানে দেখতে পাবেন, সেটা আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, একটা ব্যাকগ্রাউন্ড, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, অনেক সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনারা দেখতে পাবেন। তা আমি এর মধ্যে যদি একটা সিলেক্ট করে নিই, দেখুন বন্ধুরা, এই দেখুন এটা সিলেক্ট যদি করে নিই, দেখুন এর কালারটা কীভাবে চেঞ্জ হয়ে গেছে, লুক সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ম্যাজিকের মতো।
এইটা দেখুন, এটা যদি দিই, এই দেখুন বন্ধু ব্যাকগ্রাউন্ডে কীরকম একদম সিটি টাইপের চলে এসেছে বন্ধুরা। দেখুন একটা নর্মাল ফটোকে আমার কি সুন্দর লাগছে। আর এইটা দেখুন আরেকটা ব্যাকগ্রাউন্ড যদি দেখুন, এটা পাহাড়ের ভিউ, কি সুন্দর লাগছে বন্ধুরা, পিছনে একদম পাহাড়ের ভিউ। এবার যদি এইটা দিই, দেখুন আরেকটা দিই, এই দেখুন বন্ধুরা একদম নদীর মধ্যে গাছপালা, তার সাথে ফটো, মানে ম্যাজিকের মতো কাজ করছে, মানে অপূর্ব সুন্দর। এই দেখুন এবার আরেকটা চেঞ্জ করে দিলাম, এই দেখুন লুকটা দেখুন বন্ধুরা কীভাবে সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার নেক্সট আরেকটা দেখাচ্ছি আপনাদের, এই দেখুন বন্ধুরা, মানে প্রত্যেকটা অপূর্ব, একটা থেকে একটা সুন্দর, ঠিক আছে বন্ধুরা। এইটা দেখুন সমুদ্র বিচের একদম ইয়েতে, কি বলবো আপনাদের, অপূর্ব সুন্দর। তারপর এইটা দেখুন, আর দেখুন এটা একদম শহরের নিউ ইয়র্ক সিটির মতো লাগছে, ঠিক আছে বন্ধুরা। তারপর এইটা দেখুন নারকেল গাছ, তার পাশে সমুদ্র রয়েছে, ঠিক আছে। একটা থেকে একটা অপূর্ব সুন্দর ব্যাকগ্রাউন্ড আপনারা পেয়ে যাবেন এখানে। অনলাইনে কোনো রকম অ্যাপ ডাউনলোড করতে হচ্ছে না। দেখুন এটা কত সুন্দর পাহাড়, এটা দেখুন অপূর্ব অপূর্ব, জাস্ট অ্যামেজিং। এবার যদি আপনারা ব্লার করতে চান, এটাকে আর একটু চেঞ্জ করতে চান, দেখুন উপরের দিকে একটু টাচ করলে ব্লারে এখানে এরকম একটু চেঞ্জ করতে চাইলে এটা চেঞ্জও করতে পারবেন, ব্লারের কালারটা চেঞ্জ করা, এই দেখুন এটা, ঠিক আছে। এই দেখুন এটা যদি করি এটা এরকম, ঠিক আছে। এবার এরকম ব্যাকগ্রাউন্ড দেওয়ার পরে আপনারা যদি ফটোটিকে আপনারা মোবাইলের মধ্যে ডাউনলোড করতে চান, তাহলে এটাতে কিন্তু আপনাদের ক্লিক করে দিতে হবে। এই যে ডাউনলোড অপশানটা দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড অপশানে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। আমি ডাউনলোড অপশানে টাচ করে দিলাম, আমার ফাইলটা ডাউনলোড হয়ে গেল। এবার আমরা দেখব আমাদের মোবাইলের গ্যালারিতে আমাদের ফটোটা ডাউনলোড হয়েছে কিনা, ঠিক আছে বন্ধুরা। চেক করে দেখব যে আমাদের ফাইল ম্যানেজারে গিয়ে আমাদের ফটোটা ডাউনলোড হয়েছে কিনা। এই দেখুন বন্ধুরা ফটোটা ডাউনলোড হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা। দেখুন অপূর্ব সুন্দর অ্যামেজিং একটা লুক। আপনারা যে কোনো ফটোতে এরকম ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন, photo এডিটিং করতে পারবেন খুব সুন্দরভাবে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।